প্রিয় শিক্ষার্থী, আশা রাখি সকলে ভালো আছো। আজকে আমরা এমসিকিউ সলিউশন দেখব, যে এমসিকিউগুলো অনেক সময় আমরা না বুঝেই বা অনেক সময় দাগিয়ে আসতে বাধ্য হই। সেক্ষেত্রে আমরা এই এমসিকিউটা কিভাবে সলিউশন করতে পারি সেটা দেখব। দেখো, আমাদের এখানে বলছে 0.0075 এর লগের পূর্ণক কত। দেখো, আমাদের লগের পূর্ণক বের করতে বলছে। সেক্ষেত্রে আমরা যেটা এই সংখ্যাটাকে যেভাবে করব, পূর্ণক বলতে একটা পূর্ণ সংখ্যার পরে এই দশমিকটাকে আমরা অবস্থান করাবো। তাহলে দেখো, দশমিকটা আমার এখানে আছে, সেটাকে আমি একটা পূর্ণ সংখ্যা, প্রথম পূর্ণ সংখ্যাটা হচ্ছে 7, সেক্ষেত্রে এটাকে দশমিকটা 7-এর পরে নিয়ে যাব। তাহলে একটা, দুইটা, তিনটা, তার মানে এখানে আমি 7.5 গুণ, দেখো আমি এটাকে কোন দিকে নিয়েছি, এটাকে আমি আছে ডান দিকে নিয়েছি, যেহেতু ডান দিকে নিয়েছি তাহলে কিন্তু -3 লিখতে হবে। আমি যদি এই দশমিকটাকে বাম দিকে নিতাম তাহলে কিন্তু প্লাস লিখতাম। এখন আসো, তাহলে আমাদের এইটা পূর্ণক সংখ্যাটা কত, -3, কিন্তু লগের পূর্ণক যেহেতু বলছে আর যেহেতু মাইনাস আছে তাহলে কিন্তু শুধু 3 উত্তর হবে না, অবশ্যই এই যে বার 3, কারণ যখনই আমাদের উত্তরের সাথে দেখা যাবে যে মাইনাস আসছে তখন কিন্তু আমাদের উপরে একটা কি চিহ্ন আসবে, এইটাকে বলে বার চিহ্ন। অবশ্যই 3-র পর একটা কি থাকবে, বার থাকবে। এই বার দ্বারা কিন্তু এটাকে বোঝায় যে এটা কি উত্তর কি আসছে, মাইনাস আসছে।